আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন অ্যাপস, যেটা দিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলে, ধরেন যাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, তারা তাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপলোড দিলে দেখা যায় যে আপনার হয় বিজ্ঞাপন চলে আসে। তো অনেকেই ভাবে যে আমার চ্যানেলে যেহেতু বিজ্ঞাপন আসে তো আমি এই মানে টাকাটা যে আসে এই টাকাটা কোথায় যায়, সে টাকাটা আসে, ঠিক আছে। আপনাদের চ্যানেল যে পর্যন্ত মনিটাইজেশন হবে না, আপনারা যত ভিডিও দিবেন তত ভিডিওতে টাকা আসবে, কারণ গুগল এটা দেখে না যে কার ভিডিওতে মনিটাইজেশন আছে নাই, ঠিক আছে। গুগল তার বিজ্ঞাপন দিয়ে দেয়, সে ইউটিউবে টাকাগুলো কোথায় জমা হয়, ঠিক আছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা আপনারা আপনাদের যে ইউটিউব চ্যানেলগুলো আছে, ধরেন হচ্ছিল আমার একটা চ্যানেল আছে আপনার 619টা সাবস্ক্রাইবার, হ্যাঁ, তো ওখানে এই ভিউজ আছে প্রায় 1.5 লাখের মতো, 1,50,000 মতো। তো ওখানে এই কিছু টাকা আসছে, তো টাকাগুলো ওই চ্যানেলে দেখা যাবে না, আমার চ্যানেলে যখন মনিটাইজেশন হয়ে যাবে তখন আমি এই টাকাগুলো ইউটিউব আমাকে তাদের যে পার্সেন্টেজটা আছে এটা কেটে রেখে বাকিটা আমাকে ব্যাক দিবে, হ্যাঁ। তো ওই টাকাটা তখন পাওয়া যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের চ্যানেলে কত টাকা আসছে মনিটাইজেশন পাওয়ার আগে, মানে আপনি এই টাকাটা পাবেন, তো এটা আপনার মনিটাইজেশন হতে হবে, ঠিক আছে। তো এটা আমি আপনাদের দেখে দিই, আপনি চলুন দেখে আসি।
তো চলে আসলাম মূল স্ক্রিনে। আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের প্লে স্টোরে, অ্যাপসটা ডাউনলোড দিতে হবে, হ্যাঁ। তো প্লে স্টোরে চলে গেলাম, আপনারা এখান থেকে সার্চ দিবেন। দেখেন আমি দেখেছি YTOOL, ঠিক আছে, এই চলে আসছে এই যে অ্যাপসটাও, হ্যাঁ। এটা আপনারা এই যে ওপেন, আমার এখানে আনইনস্টল করা আছে সেজন্য হচ্ছে ওপেন দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, হ্যাঁ। আমি চলে গেলাম ওপেনে। তো এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা এটা দেখাচ্ছি আমি, দাঁড়ান, এই যে অ্যাপস, হ্যাঁ, এখানে চলে আসলাম। চলে আসার পরে আবার আমি ব্যাগে দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে আমি চলে যাচ্ছি। এই যে আমার ইউটিউব চ্যানেল, ইউটিউবে গেলাম। যাওয়ার পরে আপনারা কি করবেন, আপনাদের যে এই যে দেখেন এই যে কপি সিস্টেমটা, চ্যানেল URL, হ্যাঁ, এটা থেকে এই যে কপি করে নেবেন। এই কপি করে নিলাম, এই লিঙ্কটা কপি করে নেবেন আপনার চ্যানেলে। তারপর এখান থেকে বের হয়ে চলে যাবেন আপনার এই অ্যাপসে। হ্যাঁ, তো আমার এটা দেওয়া আছে। এটা দেওয়ার পরে এখানে পেস্ট করবেন লোগোটা, করার পরে আপনি এই গোতে চাপ দিবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই চলে আসছে সব, ঠিক আছে। এই যে আমার চ্যানেলটা আমি কত তারিখে এই করছিলাম, অ্যাক্টিভ করি, ঠিক আছে। তারপরে এই যে আমার 619টা সাবস্ক্রাইবার, আমার এখানে কতগুলো ভিউজ আছে দেখাচ্ছে, আমি কতগুলো ভিডিও আপলোড করেছি সেটাও দেখাচ্ছে। হ্যাঁ, নিচে আসেন, এই দেখেন এখানে টোটাল আর্নিং চ্যানেলের 300 কত 339, ঠিক আছে। পার ভিডিও থেকে আমি অ্যাভারেজ আর্নিং পার ভিডিও $1 করে দিছে। হ্যাঁ, তো এখানে দেখেন এই যে 139 এখানে যে রয়ে গেছে, ঠিক আছে। এই টাকাটা আপনাদের হয়তোবা অনেকে ভাববে ভিডিওটা দেখে যে না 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 আমি তো হচ্ছে টাকা চলে আসছে, এরকম না। তো এই টাকাটা আপনারা পাবেন, পাবেন না যে তা না, এই টাকাটা আপনারা পাবেন। এই টাকাটা নিতে গেলে আপনাকে আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে এটা মনিটাইজেশন করতে হবে, ঠিক আছে। তো তারপরে কি করবে, এই টাকাটা আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেলে আপনাকে ওরা ইউটিউব কিছু টাকা রেখে ওদের পার্সেন্টেজটা রেখে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে।
তো ওই যে এই আপনাদেরকে আমি দেখালাম যে এই অ্যাপসটা, ওই অ্যাপসটার ভিতরে আপনারা যে টাকাটা আছে, আপনার চ্যানেল যদি মনিটাইজেশন হয়ে যায় তাহলে এই টাকা পেয়ে যাবেন। এখন কি করতে হবে, আপনার বা আমার যে চ্যানেলটা আছে, আমরা ইউটিউবে কাজ করি যারা, ঠিক আছে, এটাতে আপনার যতটুকু সম্ভব আপনি সময় দিবেন, পরিশ্রম করবেন, আপনার সফলতা একদিন আসবে।